এমন দিয়া দেবে, মানে বাস তো সোজা করে দিলে তাও বের করা যায়, উল্টো করে দেবে যাতে হুজুররা সে বাস বের না করতে পারে। এমন দিয়া দেবে হুজুরদের বাসে বাস যাতে বের না করতে পারে, দেবে একেবারে কাজ সেরে দেবে। রাত 12টার পরে টুনি যখন ফোন করে, চোখের পাতায় ঘুম আসে না। রাত 12টার পরে টুনি যখন ফোন করে, চোখের পাতায় ঘুম আসে না। সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া, কানে বন্ধ হয়েছে, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরে ঘুম সোনার ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মনে বসে না। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, সে যে রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর কোরআনুল কারীমের তাফসীর মাহফিলের আয়োজন করা তৌফিক দান করেছে। সকলে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দুরূদ সালাম পেশ করি মহামানবতার কান্ডারি দো জাহানের বাদশা হুজুরে পাকের দরবারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে। পৃথিবীতে আমরা এসেছি তার কথা শোনার জন্যে। তো পৃথিবীতে আসার যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যের ভিতরে কিছু কাহিনী রয়েছে। সেই কাহিনীগুলো যদি আমরা শুনতে যাই বা দেখতে যাই, তাহলে কোরআন বিশ্লেষণ করলেই পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমরা সবাই প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করি, কিন্তু সূরা ফাতিহার ভিতরে কি রহস্য আছে এই জিনিসটা অনেকে জানি না বা জানার চেষ্টাও করি না। যদি সূরা ফাতিহার ভিতরে কি আছে এটা যদি জানতাম বা বুঝতাম, তাহলে অন্ততপক্ষে আমাদের ভিতরে এমন ধরনের পরিবর্তন আসতো যে পরিবর্তনের কারণে মানে ফেরেশতারাও তাক লেগে যেত। যদি শুধুমাত্র সূরা ফাতিহার ভিতরে কি রহস্য আছে এইটুকু জানতে পারতাম। আমি হালকার উপরে অল্প টাইমের ভিতরে সূরা ফাতিহার হালকা কিছু রহস্য আপনাদের ধারণা দিতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল ফাতিহা 1 নম্বর সূরা, 1 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠার ভিতরে জানিয়ে দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বললেন, আলহামদু প্রশংসা সব লিল্লাহ, ওই আল্লাহর রব্বিল আলামিন, যিনি রব, সমগ্র বিশ্ব জাহানের রব, সমগ্র বিশ্ব সৃষ্টি জগতের রব, সেই রবের শুকরিয়া। আর রহমানির রহিম। আর রহমানির রহিমের অর্থ হলো পরম করুণাময়, অসীম দয়ালু। আর রহমান শব্দের অর্থ হলো পরম করুণাময়, রহমকারী। আর রহিম শব্দের অর্থ রহম, রহমকারী। তাহলে আল্লাহ তাআলা একই অর্থের শব্দ কেন একই আয়াতে দুইবার ব্যবহার করলেন? আরবি ব্যাকরণ থেকে জানা যায় আর রহমান শব্দটার যে অর্থ রয়েছে, আর রহমান শব্দটার যে অর্থ রয়েছে রহমতকারী, এই শব্দটার অর্থ, এই শব্দটার রহমত সমগ্র সৃষ্টি জগতের উপরে আল্লাহ নাজিল করে। রহমান রহিম, আর রহমানির রহিমের ভিতরে রহমান শব্দটার রহমত সমগ্র বিশ্ব জাহান, সমগ্র সৃষ্টি কুলের উপরে আল্লাহ তাআলা নাজিল করে। আর পরের যে রহিম শব্দটা রয়েছে, এই রহিম শব্দটা শুধুমাত্র তাদের উপরে আল্লাহ নাজিল করে যারা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পেরেছে। আল্লাহকে যারা রাজি খুশি করতে পেরেছে তাদের উপরে শুধু রহিম নামক রহমতটা নাজিল হয়। আর যারা আল্লাহর নৈকট্যটা হাসিল করতে পারে নাই, যারা ইমানদার হতে পারে নাই, তাদের উপরে রহমান নামক রহমত নাজিল হচ্ছে, কিন্তু রহিম নামের রহমতটা আর নাজিল হয় না। তার মানে আমাদেরকে রহমান নামের রহমতটার জন্য বসে থাকতে গেলে চলবে না, রহিম নামের যে রহমতটা নাজিল হয় এইটাকে গ্রহণ করার জন্য চেষ্টা করা লাগবে। যে মানে এক কথায় খাঁটি মুমিন হওয়ার জন্য চেষ্টা করতে হবে রহিম নামের যে রহমতটা। এরপর আল্লাহ বললেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। এর ভিতরে আরেকটা কথা হলো, সমস্ত প্রশংসা বিশ্বজগতের মালিক আল্লাহ। আল্লাহ নিজের প্রশংসা নিজে করছেন মনে হয়, সম্পূর্ণ ভিন্ন রকম কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আমাদের জন্য শিক্ষা দিয়ে দিলেন যে তোমরা আমাকে এইভাবে ভাবে শুকরিয়া আদায় করো। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক আল্লাহ। তার মানে বিচার দিবসের আগে যাওয়ার আগে আমার কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন, ভাইরা বোনেরা যা করে সব কিছুর হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে।
আমার মুরব্বী ভাই যে কটা বিড়ি খায়, বিড়ি খাওয়া হিসেবে আল্লাহর কাছে দেওয়া লাগবে। আমার প্রিয় ভাইয়েরা, যারা কোরআনের আইনকে অস্বীকার করে, এ ভিডিও করছে কে গো? ভিডিও করা যাবে না তো। ও এই মুহূর্তে ময়দান ভিডিও করে ছাড়বে। মাহফিলে বক্তা একটা আলোচনা করছে, মাহফিলে শ্রোতা নেই। বহুত দেখেছি, আর হবে না। দুনিয়ার বুকে যারা পাকামো করে বেড়ায়, আল্লাহর আইনকে মানে না, আল্লাহর আইনকে অস্বীকার করে, মালিক ইয়াউমিদ্দিন এটা যারা মানে না, ওই দিন আল্লাহ এমন ধরা ধরবে ও পালাবার পথ পর্যন্ত পাবে না। এই জন্য আল্লাহ বললেন 29 পারা প্রথম নম্বর পৃষ্ঠা সূরাত আল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একচ্ছত্র রাজত্ব, একচ্ছত্র মালিকানা, একচ্ছত্র বাদশাহীর মালিক আমি আল্লাহ, যিনি আমি পরম করুণাময় সবকিছুর অধিকারী। সে আমার উপরে যারা ক্ষমতা দেখাতে যাবা অমনি পা পিছলে ধরা খাবা। এরপরে মালিক ইয়াউমিদ্দিন গেল। এরপরে আমরা আল্লাহর কাছে বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ গো, আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। প্রশংসা সবই কেবল তোমারে রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। সুতরাং শেষ বিচারের দিনের মালিক যারা বিশ্বাস করবে, ওদের কপালে আর কোনদিন দুনিয়ার শান্তি ভোগ করা জুটবে না। যারা মনে করে দুনিয়ার বুকে কিছু একচ্ছত্র মালিকের উপরে ক্ষমতা দেখাতে যাবে, দুনিয়ার ভিতরে কিছু ক্ষমতা পেয়ে, কিছু রাজত্ব পেয়ে দুনিয়ার ভিতরে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকের উপরে রাজত্ব দেখাতে যাবে, আল্লাহর কসম ওরা দুনিয়ায়ও ধ্বংস হবে, আখিরাতেও ধ্বংস হবে। দুনিয়ার উপরে যারা একচ্ছত্র মালিকের উপরে রাজত্ব দেখাতে যাবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদিরের উপরে যারা রাজত্ব দেখাতে যাবে, সামান্য কিছু অংশের রাজত্ব পেয়ে যারা বাদশাহী দেখাবে, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য ধ্বংস নিশ্চিত, নিশ্চিত।
নিশ্চিত হয়ে আছে। এখন আমি যদি সত্যি কথা কই, তা হুজুরের বাস দেবে, কোনোদিন তাকাবে না, একেবারে আইকোয়ালা বাস দেবে, যেমনি যাই যাবে, তাও এক হেতে দু হেতে না 500 হেতে বাস দেবে। হুজুর যে হক কথা কয়, এইটাই তাদের আর সহ্য হয় না। এরপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে ওই মুস্তাকিমের পথ দেখান, ওই পথটা দেখান, ওই সিরাতটা দেখান যে পথটা অনুগ্রহকারীরা পেয়েছে। তখন অনুগ্রহকারী যদি হতে হয় সুদ খাওয়া ছাড়া লাগবে। অনুগ্রহকারীদের পথ যদি আপনাকে পেতে হয় তাহলে মানুষের হক মেরে খাওয়া ছাড়তে হবে। অনুগ্রহকারীদের পথ যদি আপনার দেখতে হয়, আল্লাহর আইন পুরোপুরি ভাবে আপনাকে মানতে হবে। এরপরে বললাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রিল মাগদুবি, যারা গায়র হয়ে গিয়েছে, যারা অনুগ্রহ পায়নি, তাদের পথ থেকে আমাদের দেখিও না। ওয়ালাদ-দাল্লিন, চার আলিফ টান দিয়ে বলছে আল্লাহ গো, ওদের পথ আমাদের দেখিও না। এখন আমার ভাইরা বোনেরা যারা পাকা মেরে বেড়ায়, ওরা অনুগ্রহকারীদের পথ তো পাবে না, অথচ দুনিয়ায় তাদের জন্য ধ্বংস অপেক্ষা করে। ও আমার কলিজার টুকরা ভাইরা, কলিজার টুকরা চাচারা, কলিজার টুকরা বালিয়াডাঙ্গা এলাকাবাসী গো, তোমরা সবাই আমার আপনজন, কিন্তু বাদ দেওয়ার বেলায় কেউ একটু কম দেও না। সে কথা বলতে গেলে তো শেষ হবে না, হক কথা বলতে যে চাকরি হারাইছে। আবার এই কথা না বললেও নয়, কারণ আল্লাহ তো ছাড়বে না। আল্লাহ বলছে তোমরা দিনকে কায়েম করো, দিন কায়েম করার জন্য হক কথা বলো। সূরা আসরের ভিতরে বলছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। হক কথা বলে, হকের পথে থাকে এবং ধৈর্য ধারণ করে, ওরা ক্ষতির ভিতরে নেই। তার মানে এখন যদি এদের ভয় করে চুপচাপ থাকি তাহলে আমার কপালে দুঃখ আছে।
এমন ঝামেলায় আছি আমরা, সে আর বলার কায়দা নেই। মানে সোজাসুজি তো বলতে পারে না, অ্যাঙ্গেলে পারে। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মজে মজে নিয়ে ভোটাভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না, ও রাজনীতি চলবে না, তাই বাসনীতি চলবে না, হুজুর বাসনীতি চলবে না। মানে বাসনীতি বলতে ওরা আমরা যা বলবো আমাদের কথা শুনিলে পরে বাস দেবে, এমন দিয়া দেবে, মানে বাস তো সোজা করে দিলে তাও বের করা যায়, উল্টো করে দেবে যাতে হুজুররা সে বাস বের না করতে পারে। এমন দিয়া দেবে হুজুরদের বাসে বাস যাতে বের না করতে পারে, দেবে একেবারে কাজ সেরে দেবে। এই যুবক ভাইরা যারা আছো, কোরআনের আইন মানতে হলে বিড়ি খাওয়া যাবে না। তোমরা আমার ভাই, আমিও যুবক, কি আমাকে বাচ্চা মনে হয় এখনো? আহা হা গো, এখনো দাড়ি গোঁফ ওঠেনি বলে অপমান করছে আমার, এখনো বাচ্চা মনে হয়? আমিও কিন্তু 20 বছরের যুবক। তোমাদের কি আছে, তোমরা কি মনে করো না করো, তোমাদের কি হয় আমারও হয়। এই বয়সে যত ইবাদত করবে আল্লাহর কাছে তত কবুল হবে। এই বয়সে যত পাপ করবে আল্লাহর দরবারে পাপও তত কবুল হবে, পাপও আল্লাহর দরবারে তত কবুল হবে। আমি যুবক ভাইদের দেখলাম এই জন্য বললাম, আমার কাছের মানুষ তো। এ রাগ করেছো নাকি? না না, রাগ করে কনে যাওয়া, কাল সকালে আবার দেখা হবে। রাগ করে কনে যাওয়া, কাল সকালে আবার দেখা হবে। ওরে মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। আরে মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। রাত 12টার পরে টুনি যখন ফোন করে, চোখের পাতায় ঘুম আসে না। রাত 12টার পরে টুনি যখন ফোন করে, চোখের পাতায় ঘুম আসে না। সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া, কানে বন্ধ হয়েছে, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরে ঘুম সোনার ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। আরে মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। এই গায়ে লাগছে কার? এদিকে এসো, চামড়া দিলে লবণ দিয়ে দেবো আমি।